এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কিভাবে তৈরি করবে চলো আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে তোমাদের জন্য ভিডিওটি, তার জন্য তোমাদের
প্রথমেই চলে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে জেমিনি বলে সার্চ করে নেবে, উপরে চলে আসবে গুগল জেমিনি, সেখানে ক্লিক করবে।
তারপর একদম নিচে দেখতে পাবে প্লাস চিহ্ন আছে, ওই প্লাস চিহ্নতে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার ফাইলস বলে একটা অপশন আছে, সেখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো ফটো নেওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমাদেরকে এখানে একটা জিনিস লিখতে হবে।
আপলোড ফটো সিলেক্ট করে নেবে।
তো যেটা লিখতে হবে সেটা আমি তোমাদেরকে দিয়ে দিব। যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো অবশ্যই ফলো করে ডিএম লিখে দিও, আমি অবশ্যই কিন্তু তোমাদেরকে সেটা দিয়ে দিব।
কমেন্টে
তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমি লিখেই নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। জাস্ট ওয়েট করলে কিন্তু আমাদের সুন্দর একটা ফটো তৈরি হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, আমি তো অনেক ফটো বানিয়ে ফেলেছি, এখন তোমরা বানাও। আর আমার ফটোটা কেমন হয়েছে অবশ্যই জানিও, নতুনদের মাঝে একটু শেয়ার করে দিও। অবশ্যই কিন্তু ফলো করে ডিএম করবে কমেন্টে, আমি তোমাদের ডিএমে কিন্তু সেই লেখাটা দিয়ে দেবো। আর এখানে সেভ হওয়ার অপশান আছে, ফটোতে ক্লিক করলে উপরে সেভ আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে সেভ করে নিতে পারো, তাহলে কিন্তু হয়ে যাবে এত সুন্দর ফটোটা। ঠিক আছে, চলো টাটা সবাইকে।